চৈত্র সংক্রান্তিতে কঙ্কালীতলায় জমজমাট মেলা। সোমবার চৈত্র সংক্রান্তি, বাংলা বছরের শেষ দিন। এই উপলক্ষেই বীরভূমের কঙ্কালীতলা সতীপীঠে বসেছে ঐতিহ্যবাহী সংক্রান্তি মেলা। প্রচণ্ড গরম উপেক্ষা করেও মেলায় উপচে পড়ছে ভিড়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে খাদ্য সামগ্রী, খেলনা, নানা পসরা নিয়ে হাজির হয়েছেন দোকানদাররা। প্রতি বছরই চৈত্র সংক্রান্তিতেই মেলার আয়োজন হয়। শুধু কেনাকাটাই নয়, এই মেলাকে ঘিরে তৈরি হয় উৎসবের আবহ। পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন বহু মানুষ। তবে গরমের দাপটে ছোটদের জন্য বিশেষভাবে ব্যবস্থা করা হয়েছে ঠান্ডা পানীয় ও ছায়ার। প্রশাসনের তরফ থেকেও রয়েছে নজরদারি। স্থানীয়দের মতে এই মেলা শুধু কেনা বেচা নয়, সামাজিক মিলন ক্ষেত্র হিসেবেও বিশেষ গুরুত্বপূর্ণ।
এখানে দেবীর শেষ খণ্ড কোমরটা এখানে পড়েছিল। শেষ কোমরটা পড়ার জন্য এইটা শেষ বছরের শেষ দিনে এইটা পালিত হয়। এটা বাৎসরিক পুজো হিসাবে পালিত হয়। এই পুজোতে অনেক লোকজন বাইরে দূর দূরান্ত থেকে লোকজন আসে, যাগযজ্ঞ পুজো পাঠ হয়ে থাকে। প্রতি বছরের ন্যায় এবারও সে পুজো পাঠ হচ্ছে। রাত্রি 2টো থেকে আমরা মন্দির খুলেছি, এখনও পর্যন্ত লোক, অগণিত লোক লাইনে দাঁড়িয়ে আছে, পুজো দেবে। দুপুরে ভোগ হবে, বলি আছে, প্রায় 10,000 বলি হবে, এই একটু পরেই আরম্ভ হবে। তাই এই করবে সন্ধ্যেবেলা, আবার সন্ধ্যেবেলা দিয়ে তারপরে সারা রাত আবার পয়লা বৈশাখের জন্য তৈরি হব আমরা। রাত্রে যাগযজ্ঞ আছে এবছরকার বিদায় জানাবার জন্য, আবার পরের বছরের জন্য আবার ঠাকুরের কাছে আহ্বান করা যে দিনগুলো ভালো যাক।
আসি, প্রতি বছরই আসি, দুটো পয়সার জন্যই আসি বাবা শোনা। আমরা এটা ব্যবসা করি দুটো পয়সার জন্যে, গরিব মানুষ। হ্যাঁ, হয় মোটামুটি, খারাপ হয় না, মায়ের আশীর্বাদে ঘুরেও যায় না, সব বিক্রি হয়ে যায়।
কেমন বিক্রি হয়?
এই ধরা হয় বৈশাখ মাসের শুরু তো, আর বৈশাখ মানে প্রবল গরম, আর সেই হিসাবে বিবেচনা করেই মানুষে এসে পাখা কেনার ব্যাপারটাকে মাথায় ধরে আর কি। আর তাই সেই জন্য বেশিরভাগ মানুষ, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে বড়লোক সবাই পাখা কেনার জন্য জোর করে। এটা বলা যেতে পারে একটা ঐতিহ্য হয়ে গেছে আর কি, ঐতিহ্য।
তবে আনন্দ দেখা হয়েছে যে
আবেগ আনন্দ বা ঐতিহ্য আছে। হ্যাঁ, শুধু পাখা কেন, আরও এটা তো হয়তো বেতের পাখা আছে, এর সঙ্গে বিভিন্ন রকম পাখা দেখবেন আপনি, এমনি প্লাস্টিকের পাখা দেখবেন বা এর থেকে আরও ভালো পাখা দেখবেন।
বলবো সবাইকে ভালো রাখুক, আগামী বছর সবার যেন ভালো যায়, সবার শুভ কামনা করি মায়ের কাছে এসে। আজকে আমরা অ্যাকচুয়ালি আগামীকাল এসেছিলাম, গতকাল সরি, তো এখানে পুজো দিয়ে আমার মনটা সত্যি খুব ভালো লাগলো। সকাল সকাল এই পরিবেশটা এবং মায়ের এই মন্দিরের এই আপ্লুত পরিবেশ সত্যি আমাদের মনকে খুব ভালো করে দিল। মায়ের কাছে চাওয়া আর কি আছে, চাওয়া সবার জন্য, শুধু নিজের চাইলে তো হবে না, সকলের শুভকামনা করি, সকলের মঙ্গল করুক মা।
গরমে যখন এখানে আসা হয় তখন হেতা সেতা বসে থাকি, গরম লাগে, সেই জন্য এই পাখা অনেক আনন্দেই কেনা। প্রতি বছর কিনি, প্রতি বছর আসা হয় মেলা।
চলে যায় আমাদের কারেন্ট চলে গেলে খুব গরম লাগে, থাকবো কি করে? তখন এই পাখা দিয়ে আমরা খুব ভালো লাগে। এই পাখা খুব ভালো, প্রতি বছর আমরা এই পাখাই কিনি এখানে এসে। হ্যাঁ হ্যাঁ, এটাই মা তো সবাই বলে কঙ্কালীতলায় পাখা।
পাখা কিনেছি, এবার একটু চুপ খাবো, বাড়ি যাবো। প্রতি বছরই
ভক্তি করতে এসেছি, মায়ের উদ্দেশ্যে নিয়ে এসেছি। মা সবাই যেন ভালো থাকে, শান্তি থাকে। হ্যাঁ, সবাই যেন ভালো থাকে, শান্তি থাকে, মঙ্গল কামনা করার জন্য মায়ের কাছে এসেছি। গোটা সবার পরিবার যেন ভালো থাকে।
কি কি করলেন এসে?
হ্যাঁ,
আর কি কি করবেন এসে মায়ের কাছে?
মায়ের কাছে ভক্তি করে প্রণাম করতে এসেছি, শান্তিভাবে শান্তি নিতে এসেছি।